আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আমার মনে হয় কি, আমি যখন গ্রামে যাই মনে হয় আমি গ্রামেই থেকে যাই, আর ঢাকায় যাব না। আর যখন ঢাকায় আসি তখন আর গ্রামে যেতে ভালো লাগে না। তো আজকে আবারও গ্রামে চলেই আসলাম যেহেতু, তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব ভুট্টা ছড়া এরকম গাছ থেকে নিয়ে আসছে। আর এখানে কিন্তু কাড়ি দেওয়া আছে, আস্তে আস্তে বেছে নিবে। এই তো দেখতে পাচ্ছেন কিছু কিছু বাছতেছে। আর এইখানে আগের যেগুলো বাছা ছিল সেগুলো কিন্তু এরকম মেশিনে গুঁড়া করে এখন হচ্ছে এগুলো বিক্রি হয়ে গেছে, তো লোকরা নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই তো আবার এখানে কিছু ছড়া আবার রোদ্রে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। ক্যামেরার জন্য হয়তো কালারটা পুরোপুরি বোঝা যাচ্ছে না। আর আমি আসার সময় বাসায় যেহেতু চলে আসলাম, আসার সময় কিন্তু এরকম সুন্দর সুন্দর ছড়া একদম বেছে বেছে আবার নিয়ে আসছি। খাওয়ার চেয়ে এই জিনিসটা আমার দেখার বেশি শখ, মানে বেশি ভালো লাগে দেখতে। তারপরও নিয়ে আসছি যেহেতু খাবোই তো, তো কিভাবে খাবো সেটা পরে দেখাবো প্রসেসটা। প্রথমে হচ্ছে এই যে এরকম হাত দিয়ে ছুটানো হবে। তো এই জিনিসটা করতে খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছেন একদম ইজিলি ছুটে যাচ্ছে। আর এইখানে ওই যে ছোট ছেলে আর কাজিন মিলে ওরাও আমাকে হেল্প করতেছে। আর ছোট ছেলে তো মহা খুশি এগুলো আনাতে, ওর নাকি এরকম খুলতে খুব ভালো লাগে, তো হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলতেছে। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি like, comment, share দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।